আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সো গাইজ, আজকে আমি চলে আসছি ঈদের পর গাউছিয়া মার্কেটে ন্যাশনাল ফ্যাশন হাউসে। ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ আকবর আলী।
মোহাম্মদ আকবর আলী ভাই আমাদের সাথে আছে। সো আকবর ভাই, আপনি কি বলতে চাচ্ছেন, এই গাউনটা কেমন বা কেমন প্রাইস হবে, কয়টা কালার?
পার্টি গাউন, সামনে পিছনে সেম কাজ করা, ঠিক আছে।
আচ্ছা
যারা পার্টি অনুষ্ঠান জন্য চাচ্ছেন তারা অবশ্যই গাউনটা দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা রেটটা বলে দিচ্ছি 4800 টাকা।
4800 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখন যদি গাউনটা আমি আপনাদের দেখাই, এই যে দেখেন গাউনটা, সম্পূর্ণ গাউনে কিন্তু কাজ করা দেখেন। আর এই গাউনটা কিন্তু আপনার গাউছিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে আপনারা ঈদের পর এখন চাইলে নিতে পারবেন। এবং এই গাউনটার ব্যাক সাইডও কাজ করা না? ভাইয়ের নামটা কি বলছিলেন জানি? আকবর আলী ভাই। ভাই, আপনার নামটা তো অনেক বড়, একটু শর্ট করে কি বলা যায়? মোহাম্মদ আকবর। আপনারা মোহাম্মদ আকবর ভাইকে আসলে পেয়ে যাবেন। এই যে ব্যাক সাইডে দেখেন খুব সুন্দর কাজ করা আছে, অনেক সুন্দর। সো আকবর ভাই, কাস্টমার আসলে কি এর চেয়ে একটু কম পাবে আপনার কাছে?
না, আমাদের অনলাইন প্রাইসটা ফিক্স, এটা রেট আরও বেশি ছিল 4800।
ফিক্সড মানে আপনি কত বলছিলেন প্রাইসটা? 4800 টাকা। সো এখন যদি কাস্টমার কষ্ট করে এত দূর থেকে আসে, আসার পর যদি আপনার কাছে একটু অনার চায়, আপনি কি করবেন?
আসলে আমাদের অনলাইন প্রাইসটা ফিক্স প্রাইস তো, এই জন্য আর কি আমরা এর চেয়ে কমে দিতে পারছি না।
এর চেয়ে কমে দিতে পারছে না, কিছুটা তো অনার করতে হবে। 4800 থেকে যদি 300 মাইনাস করা যায় একটু ভালো হয় না?
এটা হয়তো আপনার চ্যানেল দিয়ে যারা দেখে আসবে তারা বললে তাদের জন্য এই কনসিডার করবে।
আচ্ছা, এখন আমার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য হয়তোবা 300 টাকা অনার করা যাবে, 4500 লাস্ট রাখা যাবে।
300 টাকা, 4500,
গাইস, আপনারা যারা আমার চ্যানেল থেকে আসবেন তাদের জন্য কিন্তু ছোট্ট একটা অনার করে দিলাম আমি বলে আর কি, 300 টাকা আপনারা কম দিতে পারেন, মানে একেবারে লাস্ট 4500 টাকা আপনারা এই গাউনটা নিতে পারবেন।
4500। এটা হলো আপনার চ্যানেল থেকে যারা আসবে।
এটার কি কালার আছে আপনাদের কাছে অ্যাভেলেবেল?
হ্যাঁ, এটা 5টা কালার আছে।
আপনারা কিন্তু ঈদের পর ভিডিওটা দেখতে পারছেন। সো এই গাউনটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ নিতে পারবেন। গাইস, আপনারা দেখতেই পারছেন এখন আপনাদের আমি দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এই গাউনগুলো কিন্তু আপনারা ঈদের পর গাউছিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আকবর ভাইয়ের কাছে আসলে আপনারা কিন্তু এই গাউনগুলো নিতে পারবেন। যে গাউনগুলোর প্রাইস চেয়েছিল আকবর ভাই 4800 টাকা, এখন কিন্তু আমার জন্য জাস্ট আপনাদের জন্য 4500 টাকায় দিচ্ছে, মানে 300 টাকা অনার করেছে আমার চ্যানেল থেকে যারা আসবেন। আর প্রত্যেকটা গাউনে কিন্তু সামনে পিছনে কাজ করা, ম্যাক্সিমাম সাইজ কি থাকবে আকবর ভাই?
এটা 40 থেকে 46 পর্যন্ত সাইজ।
আচ্ছা আচ্ছা, একেবারে কিন্তু 40 থেকে 46 বডির মাপে আপনারা এই গাউনগুলো এখান থেকে নিতে পারবেন। সামনে পিছনে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। আর এই গাউনগুলোর একেবারে লাস্ট একদম ফাইনাল প্রাইসটা পড়বে 4500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই টাইপের গাউনগুলো যারা নিতে চান আপনারা কিন্তু ঢাকা গাউছিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসলে আপনারা 4500 টাকার মধ্যে একেবারে ভালো কোয়ালিটির একটা গাউন নিতে পারবেন। আর গাউনটা খারাপ না, মানে কোয়ালিটি ভালো, আমি নিজেও দেখেছি, কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা। এবং গাউনটার দাম ছিল 4800 টাকা। আমার চ্যানেল থেকে যারা আসবেন তাদের জন্য আরও 300 টাকা অনার, 4500 টাকায় পাবেন। সামনে পিছনে কাজ করা, একেবারে 40 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন। বাকি কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আচ্ছা আকবর ভাই, আমার একটু কিউরিয়াসিটি জেগেছে যে এই গাউনগুলো আপনারা গাউছিয়া মার্কেটে সাধারণত দোকানে কত সেল করেন?
দোকান হচ্ছে 6500 টাকা ফিক্স।
6500 টাকা। এটা কি রিয়েল রিয়েল বলেছেন?
হ্যাঁ, রিয়েল।
একদম রিয়েল।
হ্যাঁ, এটা সম্পূর্ণ অল ওভার কাজ করা তো।
গাইস, এই গাউনটাকে কিন্তু ভাইয়েরা কিন্তু দোকানে বিক্রি করে 6500 টাকায়, আর অনলাইনে দিচ্ছে 4500 টাকায়।
আমি বুঝিয়ে বলি আপনাদেরকে, আপনারা কিন্তু অনেকেই আমাকে কমেন্টস করেন যে ভাইয়া দাম বেশি, দাম বেশি। তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা আমি করেছি গাউসিয়াতে এসে, এবং তাদেরকে আমি অনেক অনুরোধ করে এই প্রাইসটা কমিয়ে নিয়ে এসেছি। আপনারা সরাসরি গাউসিয়াতে এসে দেখতে পারেন এই গাউনগুলোর প্রাইস কত করে, তারপর যাচাই করে আপনারা নিতে পারেন। কিন্তু ভাইরা বলছে যে গাউসিয়াতে এই গাউনগুলো 6500 করে সেল করে, কিন্তু বর্তমানে অনলাইনে যারা নেবেন আমার চ্যানেল থেকে তাদের জন্য 4500 টাকা। আচ্ছা, আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন মিররের লাক্সারি কাজ করা। আর এই গাউনগুলো একেবারে উপর থেকে প্যানে পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে। এবং এই গাউনগুলোর কিন্তু বিশেষ করে সামনে এই যে দেখেন ব্যাক সাইডেও সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা থাকবে। অনেক সুন্দর এই গাউনগুলো। আর এই গাউনগুলো আসলে কি ভিডিওতে আমি বোঝাতে পারছি না তেমনভাবে আপনাদের। আপনারা যখন মার্কেটে আসবেন, ভাইয়ের সাথে কথা বলবেন এবং গাউনগুলো হাতে ধরে দেখবেন, তখন দাম অনুযায়ী আপনাদের গাউনগুলো চয়েস হবে আশা করি। আর এই গাউনগুলো কিন্তু প্রাইস ছিল, মার্কেট প্রাইস ছিল 6500 টাকা। অনলাইনে যারা আমার চ্যানেল থেকে নেবেন তাদের জন্য 4500 টাকা। সো যারা যারা নিতে চান আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি আসতে চান। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং যদি গাউনগুলি আপনাদের সস্তা হয়ে থাকে, দামটা কম হয়ে থাকে, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গাউছিয়া মার্কেট এবং এই মার্কেটে আপনারা দোতলায় চলে আসবেন ন্যাশনাল ফ্যাশন হাউসে। আর এখানে আসলে আপনারা কিন্তু আকবর ভাইকে পেয়ে যাবেন, উনি কিন্তু আপনাদেরকে গাউনগুলো সুন্দরভাবে দেখিয়ে দিতে পারবে এবং আপনারা সুন্দরভাবে এখান থেকে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস আর এটা হচ্ছে গাউছিয়া মার্কেটের দোতলায়, শপ নম্বর হচ্ছে 3-10। এই ঠিকানায় চলে আসবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।